রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। জ্বীন সৃষ্টি নিয়ে কোরানে মানুষ সৃষ্টির মতো ব্যাখ্যা নেই, আর জ্বীনেরা অদৃশ্য হওয়াতে মানুষের মনে কিছু ভ্রান্ত ধারণা তৈরি হওয়া অতি স্বাভাবিক। বিজ্ঞান এখনও জিনের অস্তিত্বে বিশ্বাসী নয়, তবে বিজ্ঞান হল সত্য খোঁজার একটা অবলম্বন, আর কোরআন হল পরিপূর্ণ সত্য। আমরা যখন বিজ্ঞানের এই নীরবতা আর কোরআনের দৃঢ়তায় দ্বিধাদ্বন্দ্বে থাকি, তখন এই সুযোগটাই কাজে লাগিয়ে কিছু ভণ্ড ও স্বার্থান্বেষী চক্র ফায়দা লোটে। এর আগের জিন সম্পর্কিত ভিডিওটিতে আমি আল্লাহর জিন সৃষ্টির রহস্য ব্যাখ্যা করেছি, আর এই ভিডিওতে আলোচনা করেছি জিন নিয়ে আমাদের কৌতূহল ও সাধারণের প্রতিদিনকার কিছু প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, জিনরা কখন সৃষ্টি হয়? বৈজ্ঞানিকভাবে কি এর অস্তিত্ব প্রমাণ করা সম্ভব? এর উত্তর আমি পূর্বের ভিডিওতে দিয়েছি, যারা আগ্রহী নিচে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসুন, উত্তর পেয়ে যাবেন। এবার পরবর্তী কিছু প্রশ্ন। এগুলো আমার ব্যক্তিগত নয়, সাধারণ নারী, পুরুষ, শিক্ষার্থী, জনগণ, মোল্লা ও নাস্তিক মনোভাব সম্পন্ন লোকদের কাছ থেকে সংগ্রহ করেছি। যেমন এক নম্বর প্রশ্ন, জিনদের ভিতর কি ভাষা ও শিক্ষা পদ্ধতি আছে? অনেক লোকশ্রুতিকে জানা যায় কোনো কোনো মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে জিনেরা পড়তে আসে। আপনার অভিমত কি? দুই নম্বর প্রশ্ন, আমরা জানি জিনকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছেন, কিন্তু আমরা যখন অন্ধকারে একাকী থাকি তখন মাঝে মাঝে জিন ভূতের ভয় পাই। তখন আলো জ্বালালে নাকি জিন ভূত পালায়, আমরাও সাহস ফিরে পাই। কথা হচ্ছে, জিন তো আগুন দিয়েই তৈরি, তাহলে সে আলো দেখে পালাবে কেন? তিন নম্বর প্রশ্ন, জিন ও মানুষের মাঝ বিবাহ কি সম্ভব অথবা শারীরিক সম্পর্ক? চার নম্বর প্রশ্ন, জ্বীন বাধ্য বা বন্দি করা, হাজির করা, জ্বীন দিয়ে চিকিৎসা, এগুলো কিভাবে সম্ভব, নাকি সব ভুয়া? পাঁচ নম্বর প্রশ্ন, জিনকে কি আমরা মোবাইল বা ডিজিটাল ভিডিও ক্যামেরায় ধারণ করতে পারব, যদিও তারা ইচ্ছা না করে? ইউটিউব বা বিভিন্ন ভিডিওতে মাঝে মাঝে অবিশ্বাস্য কিছু ছবি দেখানো হয়, এগুলো কি সব সত্যি? ছয় নম্বর প্রশ্ন, জিনেরা কি সব শয়তান? তারা কি আমাদের নবী মোহাম্মদকে মানে, নাকি তাদের আলাদা দিন আছে? সাত নম্বর প্রশ্ন, কার বলশক্তি বেশি, মানুষ না জিনের? ওরা বেশি শক্তিমান হলে আড়ালে থাকে কেন? আট নম্বর প্রশ্ন, জিনেরা কি খায়? মাছ খেকো ভূত, পেতনি, পিশাচের অস্তিত্ব তো আছে, এগুলোর আমি প্রত্যক্ষদর্শী সাক্ষী, এ ব্যাপারে কি বলবেন, জিন না অন্য কোনো সৃষ্টি? দশ নম্বর প্রশ্ন, আমরা মানুষেরা হয়তো জিনদের দেখতে পাই না, কিন্তু কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি পশুরা তো তাদের দেখতে পায়। আল্লাহ অদৃশ্য জগৎ তাদের সামনে আড়াল করে রাখেননি, আপনি কি বলেন?
দশ নম্বর প্রশ্ন, আপনাদের কোরআনের সূরা আস-সাফফাতে আছে এবং বলা হচ্ছে শয়তান এখন আর ফেরেশতাদের সভা শুনতে পায় না, তাহলে অবশ্যই আগে শুনতে পেত। এখন শয়তানেরা যদি সাক্ষাৎ আল্লাহ বা ফেরেশতাদের কথোপকথন শুনে ফেলে, তাহলে তারাই শয়তানি ছেড়ে মানুষের চেয়ে বেশি ইমানদার হবার কথা, কিন্তু বাস্তবে তার উল্টো। আবার বলা হচ্ছে হঠাৎ কেউ যদি কিছু ছিনিয়ে আনে তবে এক উজ্জ্বল শিখা তাকে তাড়া করে, অর্থাৎ আল্লাহর আয়ত্ত থেকেও কিছু চুরি করা বা ছিনিয়ে আনা যায়, ঠিক কিনা? বিষয়টি আমাকে বুঝিয়ে বলেন। আরও কিছু প্রশ্ন ছিল, তবে সেগুলো প্রায় সবই এই প্রশ্নগুলোর উত্তরের সাথে দেওয়া হয়ে যাবে বিধায় আমি নতুন করে বললাম না। আশা করি প্রশ্নকারীরা উত্তর পেয়ে জানাবেন এবং নতুন কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। তাহলে আসুন এবার উত্তর দিতে শুরু করি।
সবার আগে আমাদের জিনের প্রকৃতি সম্পর্কে একটু জানতে হবে, তাহলে আপনা থেকেই অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিনকে ধোঁয়াবিহীন আগুন বা শক্তি থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ এটা ছিল আগুনের একটা বিশেষণগত অবস্থা। ল্যাবরেটরিতে আমরা আগুনের উপাদানগুলো একত্রিত করে হয়তো আগুন তৈরি করতে পারব, কিন্তু ওই বিশেষ ধোঁয়াবিহীন তাপশক্তির অবস্থা তৈরি করতে পারব না। এর জন্যে আবার আলাদা আলাদা ইকুইপমেন্টের প্রয়োজন পড়বে, যেমন পানি থেকে পানির স্রোত তৈরি। এখানে পানি একটা স্থিতি অবস্থা, কিন্তু স্রোত তার বিশেষণগত বা জীবনী শক্তিগত অবস্থা। এই জীবনী শক্তির জন্যে যে জ্ঞান প্রয়োজন তাহলে আল্লাহর আইন বা সূত্র, এবং এর কর্তৃত্ব একমাত্র আল্লাহর হাতেই। আমরা মাটি দিয়ে সুন্দর সুন্দর মূর্তি তৈরি করতে পারি, কিন্তু তাতে জীবনী শক্তি দিতে পারি না, এই একমাত্র কারণে তা হলো সেই ডিভাইন ল বা আল্লাহর আইনের গোপন সূত্রটা আমাদের অজানা। এ কথাগুলো বলছিলাম এজন্যে যে আমরা যেমন মাটির তৈরি, কিন্তু আমাদের শরীরে কোথাও কি আপনি মাটি খুঁজে পাবেন? পাবেন না। তেমনি জিনেরা আগুনের তৈরি হলেও তাদের শরীরটা আমাদের সচরাচর দেখা আগুনের মতো অগ্নিময় নয়। তারা একটা অদৃশ্য শক্তিভিত্তিক সৃষ্টি, আর আমাদের অদৃশ্য দেখার অক্ষমতাই তাদের আসল আকৃতি আমরা কোনোদিনই দেখতে পাব না। আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেখার সীমা হচ্ছে চারশো ন্যানোমিটারের কম হলে তাকে আমরা আর দেখতে পাব না। তবে কিছু কিছু দৃশ্যমান জীব যেমন গরু, ঘোড়া, ছাগল, বিড়াল, এদের চোখের সক্ষমতা মানুষের থেকে বেশি, তাই তারা কখনো কখনো এমন কিছু অতিপ্রাকৃত অবস্থা দেখে ফেলে যা তাদের আচরণ দেখলে বুঝতে পারা যায়। আমি আরও বলেছিলাম আমরা চতুর্থ এবং জিনেরা সম্ভবত পঞ্চম ডাইমেনশন বা তারও উচ্চমাত্রার প্রাণী। এর মূল পার্থক্য, পঞ্চম মাত্রা হলো এমন একটা অবস্থান যেখানে সময় নিরপেক্ষ এবং শরীর বায়বীয় শক্তির হয়। অর্থাৎ সময় নিরপেক্ষ হলো সময়টা আমাদের থেকে আরও বেশি ফ্লেক্সিবল, যেমন জিনেরা আমাদের থেকে বেশি দ্রুতগামী। আর বায়বীয় শক্তি বলতে ফোটন বা আলোর কণা, প্লাজমা বা আয়নিত গ্যাস, যার কোনো ভর নেই কিন্তু বায়বীয় এবং শক্তিশালী। আসলে প্রত্যেকটি বায়বীয় শক্তির ঘনীভূত রূপই হল বস্তু যা দৃশ্যমান, যেমন মানুষ, আর জিনেরা বায়বীয় আকারেই আছে, তাই তারা অদৃশ্য।
আর একটা চমৎকার ব্যাপার হলো, যদি কোনো সত্তা পঞ্চম মাত্রা থেকে আমাদের জগতে প্রবেশ করে, তবে সে অদৃশ্য থেকে দৃশ্যমান হওয়া, দেয়াল ভেদ করে যাওয়া, দ্রুত অদৃশ্য হয়ে যাওয়া এসব করতে পারবে, যা জিনের বর্ণনার সাথে মিলে। যাই হোক, জিনের প্রকৃতি সম্পর্কে কিছুটা ধারণা হলো। এবার প্রশ্নগুলোর সমাধান খুঁজি। প্রথম প্রশ্ন, জিনদের আলাদা ভাষা, শিক্ষা পদ্ধতি ও মানুষের মাঝে এসে শিক্ষা গ্রহণ সম্পর্কে। হ্যাঁ, আল্লাহ যেহেতু বলেছেন জিনকেও ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, অতএব তাদের ভিতরে অবশ্যই শিক্ষা পদ্ধতি আছে। তবে তারা যেহেতু মানবীয় নয়, তাই মানুষের শরীয়তের সাথে তাদের শরীয়তের পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। তাই তাদের সালাত, সাওম, হাজ, জাকাত, কোরবানি, বিবাহ শাদী, পর্দা, মুয়ামেলা যে হুবহু মানুষের মতো হবে না বলাই বাহুল্য। কিন্তু তারা আমাদের মতো শেষ রাসূল হিসেবে নবী মোহাম্মদকে মানে এবং কোরআনের যতটুকু তাদের সাথে যায় সেটুকুই তাদের জন্য ফরজ। সূরা আল আহকাফে বলা হয়েছে, কিছু জিন কোরআন শোনার পর তাদের কওমের কাছে ফিরে গিয়ে সতর্ককারী হিসেবে দাওয়াত দিয়েছে। আর কাউকে কিছু শেখাতে হলে বা সতর্ক করতে হলে আগে নিজেকে শিখতে হয়। এবার আসি মাদ্রাসায় পড়তে আসা প্রসঙ্গে। লোকমুখে শোনা যায় যে অমুক মাদ্রাসায় বা হুজুরের কাছে জিন পড়তে আসে বা আগে আসত। ইসলামী তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এটি অসম্ভব নয়, বরং বেশ যৌক্তিক। তবে এর ধরন মানুষের মতো নয়। জিনেরা যেহেতু অদৃশ্য, তাই তারা মানুষের তৈরি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ বা ওয়াজ মাহফিলে উপস্থিত হয়ে জ্ঞান অর্জন করতেই পারে। এবার তাদের নিজস্ব ভাষার কথা। জিনদের নিজস্ব ভাষা থাকার সম্ভাবনা প্রবল। যেহেতু তারা একটি আলাদা জাতি এবং তাদের সমাজ ব্যবস্থা আছে, তাই নিজেদের মধ্যে যোগাযোগের জন্য তাদের নির্দিষ্ট কোড বা ভাষা থাকাটাই স্বাভাবিক। তবে তারা হুবহু আমাদের ভাষায় কথা বলবে এমন ভাবনাটা ভুল। মূল কথা হলো তাদের ক্ষমতা আছে আমাদের ভাষায় কথা বলার, কিন্তু নিজস্ব ব্যবহৃত ভাষা আমাদের মতো নয়। মক্কার জিনেরা যখন সালামুন আলা মুহাম্মাদের মুখে কোরআন শুনেছিল, যা আরবি ভাষায়, তারা তৎক্ষণাৎ তা বুঝেছিল এবং ঈমান এনেছিল। এতেই প্রমাণ হয় যে তারা মানুষের ভাষা বোঝার ক্ষমতা রাখে। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, জিন ভূতেরা আলো দেখলে পালায় কেন, অথচ তারা তো আগুনের তৈরি? যদিও আগুন থেকে আলোর সৃষ্টি হয়, কিন্তু জিন যে উপাদান ধোঁয়াবিহীন আগুন দিয়ে তৈরি তা মূলত এক ধরনের উত্তপ্ত এবং অস্থিতিশীল এনার্জি। অন্যদিকে আমাদের চারপাশের কৃত্রিম আলো বা দিনের আলো এক ধরনের স্থিতিশীল শক্তি। আধ্যাত্মিক গবেষকদের মতে তীব্র আলো বা উজ্জ্বলতা জিনদের সূক্ষ্ম শরীর বা এনার্জি ফিল্ডের জন্য অস্বস্তিকর। তবে আলোর সাথে তাদের সরাসরি কোনো শত্রুতা নেই। কিন্তু আলো জ্বালালেই যে জিন একেবারে গায়েব হয়ে যায় বা মারা যায় তা নয়, তারা সেখানেই থাকে, কিন্তু আপনার দৃষ্টিশক্তি সক্রিয় হওয়ায় এবং আপনার ভয় কমে যাওয়ায় তারা আর আপনাকে মানসিকভাবে প্রভাবিত করতে পারে না।
জ্বীনেরা মূলত আমাদের চোখের আড়ালে থাকতে পছন্দ করে। অন্ধকার তাদের এই অদৃশ্য থাকার বা লুকিয়ে থাকার ক্ষমতাকে আরও শক্তিশালী করে, তাদের কাজের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে, আর আলো সেই পরিবেশ নষ্ট করে দেয়। এ কারণেই তারা অন্ধকারের সুযোগ নেয় এবং আলোয় পিছু হটে।
এরপরের প্রশ্ন তিন নম্বরেতে আসি, মানুষের সাথে জিনের বিবাহ, সন্তান এগুলো সম্ভব কিনা? আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি লাভ করো। সূরা আর রুম আয়াত একুশ। এখানে তোমাদের মধ্য থেকে বলতে নিচ প্রজাতি বা মানুষকে বোঝানো হয়েছে। জ্বীনের সাথে বিবাহ বাস্তবিকভাবে একটি অসম্ভব বিষয়। এর কারণ হল মানুষ তৈরি মাটি দিয়ে আর জ্বীন তৈরি ধোঁয়াহীন আগুন দিয়ে। এই দুই ভিন্ন উপাদানের প্রাণীর মধ্যে কোনোভাবেই জৈবিক বা শারীরিক মিলন হওয়া সম্ভব নয়, কারণ জ্বীন ও মানুষের ডিএনএ বা শারীরিক গঠন সম্পূর্ণ আলাদা। যেহেতু জ্বীনের কোনো ডিএনএ কোষ নেই, তাই তাদের প্রজননে আমাদের মতো শুক্রাণু ডিম্বাণুর মিলনে হবে না। অতএব মানুষ ও জ্বীনের ভিতর বিবাহ বা সন্তান একটা অতিরঞ্জিত কল্পনা বা রূপকথা। চার নম্বর প্রশ্ন, জ্বীন বাধ্য বা বন্দী করা, হাজির করা, জ্বীন দিয়ে চিকিৎসা এগুলো কিভাবে সম্ভব, নাকি সব ভুয়া? আধুনিক বিজ্ঞানে এখনও জিনে বিশ্বাস করে না, তবে ইসলামী ধর্মতত্ত্ব এবং আধ্যাত্মিক বিজ্ঞানের আলোকে এর কিছু ব্যাখ্যা রয়েছে। ভিডিওর শুরুতে আমি বলেছি জিনরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তাদের ফিজিক্যাল বডি না থাকলেও তাদের এনার্জি বডি আছে, যা সংকুচিত বা প্রসারিত হতে পারে। যেহেতু তাদের অস্তিত্ব আছে, তাই তাদের ওপর প্রভাব বিস্তার করাও সম্ভব। যেমন কিছু তান্ত্রিক বা জাদুকর শিরক বা কুফুরি মন্ত্রের মাধ্যমে শয়তান শ্রেণীর জিনদের খুশি করে। তখন সে তার দলের অন্যান্য জিনদের তান্ত্রিকের আজ্ঞাবহ হতে বলে। এখানে তান্ত্রিক মূলত জিনকে বশ বা বন্দি কোনোটাই করতে পারে না, কারণ জিনেরা প্রচণ্ড উদ্ধত এবং অহংকারী। তাই উভয়ের মাঝে একটি চুক্তির মাধ্যমে তাদের দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়। আর হুজুর বা ঝাড়ফুঁককারীরা যখন কোরআনের নির্দিষ্ট কিছু আয়াত পাঠ করেন, তখন এর আধ্যাত্মিক প্রভাবে জিনরা কষ্ট পায়, কারণ আগুনের তৈরি সত্তার ওপর কোরআনের শব্দের নূর বা আলো প্রতিক্রিয়া সৃষ্টি করে। ফলে জিনটি দুর্বল হয়ে পড়ে এবং শরীর ছেড়ে দিতে বাধ্য হয়। আবার কোরআনে বলা আছে যে জিনেরা আল্লাহর অনুমতি ব্যতীত কারও ক্ষতি করার সামর্থ্য রাখে না। অতএব বোঝা যায় যে কোরআনের আয়াত উচ্চারণের ফলে তারা নিয়ন্ত্রিত বা নিষ্ক্রিয় হয়ে পড়ে। আবার দূরে অবস্থিত কোনো ব্যক্তিকে ফুঁ দিয়ে বা কালাম পড়ে সুস্থ করা অনেকের কাছে সবচেয়ে অবিশ্বাস্য মনে হতে পারে, তবে এর ব্যাখ্যাটি অনেকটা আধুনিক কোয়ান্টাম ফিজিক্স বা টেলিপ্যাথির ধারণার সাথে মেলানো যায়। আমরা জানি শব্দ বা সাউন্ডের একটি শক্তি আছে। পবিত্র কোরআনের আয়াত বা নির্দিষ্ট দোয়ার একটি শক্তিশালী ভাইব্রেশন বা কম্পন আছে বলে বিশ্বাস করা হয়।
যখন হুজুর বা কোনো ব্যক্তি গভীর মনোযোগে কোরআন পড়েন, তখন স্থান কাল বাধা হয়ে দাঁড়ায় না। জিনেরা যেহেতু সূক্ষ্ম জগতের বাসিন্দা, তাই তাদের ওপর সূক্ষ্ম জগতের অস্ত্র, দোয়া বা মন্ত্র দূর থেকেও কাজ করে। যেমন মোবাইল ফোনে তার ছাড়াই হাজার মাইল দূরে কথা বলা যায় তরঙ্গের মাধ্যমে, তেমনি আধ্যাত্মিক জগতেও ইচ্ছাশক্তি ও দোয়ার মাধ্যমে যোগাযোগ বা প্রভাব বিস্তার সম্ভব। এখানে একটি কথা বলে রাখা জরুরি, আমাদের সমাজে যাকে জিন ধরা বলা হয় তার নব্বই ভাগই আসলে মানসিক রোগ। সিজোফ্রেনিয়া রোগী গায়েবী আওয়াজ শোনে, হিস্টিরিয়া বা ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার রোগী নিজের গলার স্বর পরিবর্তন করে অন্য সত্তার মতো আচরণ করে, মৃগী রোগীর খিঁচুনি দিয়ে পড়ে যাওয়া ইত্যাদি। জিনেদের আকার নেই তা নয়, বরং তারা সূক্ষ্ম দেহের অধিকারী। চুম্বক যেমন লোহাকে অদৃশ্য শক্তিতে টানে, তেমনি কোরআনের আয়াত বা মন্ত্রের আধ্যাত্মিক শক্তি জিনদের ওপর প্রভাব ফেলে, তা কাছে হোক বা দূরে। তবে সব জিনে ধরা ঘটনা বাস্তব নয়, এর পেছনে বিশাল একটি অংশ মনস্তাত্ত্বিক। পাঁচ নম্বর প্রশ্ন, জিনকে আমরা মোবাইল বা ডিজিটাল ভিডিও ক্যামেরায় ধারণ করতে পারব, যদিও তারা ইচ্ছা না করে? ইউটিউব বা বিভিন্ন ভিডিওতে মাঝে মাঝে কিছু অবিশ্বাস্য ছবি দেখানো হয়, এগুলি কি সব সত্যি? জিনদের তাদের প্রাকৃতিক বা আসল রূপে ডিজিটাল ক্যামেরায় ধারণ করা অসম্ভব। এর বৈজ্ঞানিক ও তাত্ত্বিক কারণগুলো হল ভিন্ন ডাইমেনশন ও তরঙ্গ। আমরা যা দেখি তা দৃশ্যমান আলোক তরঙ্গের প্রতিফলনের ফলে দেখি। জিনেরা যেহেতু অদৃশ্য, যাকে বর্তমান সময়ের গবেষকরা প্লাজমা বা এনার্জি ফর্ম বলেন, তাদের শরীর থেকে আলো আমাদের চোখের বা ক্যামেরার সেন্সরের মতো করে প্রতিফলিত হয় না। তাই তারা সামনে থাকলেও ক্যামেরা তাদের ধরতে পারে না। তাই তারা যদি কোনো মানুষের রূপ, প্রাণীর রূপ বা কুয়াশার মতো কোনো অবয়ব ধারণ করে, একমাত্র তখনই লেন্সের সাহায্যে তাদের ছবি বা ভিডিও তোলা সম্ভব হতে পারে। ইন্টারনেট বা ইউটিউবে জিন দেখার যত ভিডিও পাওয়া যায় তার প্রায় সবই স্পেশাল এফেক্ট, এডিটিং অথবা ছায়া বা আলোর বিভ্রান্তি। বিজ্ঞানের দৃষ্টিতে এখনও এমন কোনো ডিভাইস তৈরি হয়নি যা নিশ্চিতভাবে অন্য ডাইমেনশনের কোনো প্রাণীকে শনাক্ত করতে পারে। আর জিনেরা যদি স্বইচ্ছায় রূপ পরিবর্তন না করে, তাহলে আপনি হাজার চেষ্টা করলেও দামি ক্যামেরা দিয়েও তাদের দেখতে পারবেন না। ছয় নম্বর প্রশ্ন, জিনেরা কি সব শয়তান? তারা কি আমাদের নবী মোহাম্মদকে মানে, নাকি তাদের আলাদা দিন আছে? না, সব জিন শয়তান নয়। জিন একটি সৃষ্টি, আর শয়তান হল সেই জিন বা মানুষ যারা আল্লাহর অবাধ্য।
কোরআনে স্পষ্ট বলছে, আর জিনেদের মধ্যেও কিছু মুসলিম আর কিছু সীমা লঙ্ঘিকারী বা কাফির। সূরা জিন আয়াত চোদ্দ। জিনেরা কি আমাদের নবীকে মানে? উত্তর হল হ্যাঁ। যারা মুসলিম জিন তারা মোহাম্মদকে নবী মানে। আর যেহেতু আল্লাহর কাছে দিন একটাই, ইসলাম, তাই বলতে হবে জিনেরাও সালামুন আলা আদম, নূহ, মুসা, ঈসা সহ শেষ নবী মোহাম্মদ সবার ওপর ঈমান এনেছে। সাত নম্বর প্রশ্ন, কার বলশক্তি বেশি, মানুষ না জিনের? জিন তো আমার কাছ থেকে এমনিতেই ছিনিয়ে নিতে পারত, তার ছায়ামূর্তি বা অন্য কোনো রূপ নিতে হবে কেন? ওরা মানুষকে ভয় দেখাতে চায় না ভয় পায়? জিনরা তাদের আসল রূপে আমাদের জগতের কোনো বস্তু স্পর্শ করতে বা সরাতে পারে না। আমাদের জগতের কোনো কিছু ধরতে বা ছিনিয়ে নিতে হলে তাদের একটি ভৌত কাঠামো বা শরীর ধারণ করতে হয়। তবে রূপ ধারণ করা জিনদের জন্য সবসময় সহজ নয়। যখন তারা কোনো নির্দিষ্ট রূপ, যেমন মানুষ বা প্রাণী হয়, তখন তারা ওই রূপের সীমাবদ্ধতায় আটকা পড়ে যায়। যেমন যদি কোনো জিন সাপের রূপ নেয়, তবে তাকে সাধারণ সাপের মতো লাঠি দিয়ে আঘাত করে মেরে ফেলা সম্ভব। এ কারণেই তারা সরাসরি সামনে না এসে প্রায়শই ছায়ামূর্তি বা অস্পষ্ট রূপের আড়ালে থাকতে পছন্দ করে। আর ভয়ের ব্যাপারে বলতে হয় উভয়ই সত্য। জিনেরা আসলে মানুষকে ভয় পায়, বিশেষ করে যারা মানসিক দৃঢ় এবং যাদের ধর্মীয় বিশ্বাস বা ঈমান শক্ত, তাদের কাছে জিনেরা ভিড়তে সাহস পায় না। আর জিনেরা যখন দেখে কোনো মানুষ তাদের ভয় পাচ্ছে, তখন তারা আনন্দ পায়। ভয় দেখানোটা তখন তাদের জন্য এক ধরনের মানসিক খেলা। আপনি যেভাবে ভূত কল্পনা করবেন, ভূত, প্রেতনী, পিশাচ, ড্রাকুলা, আপনার অভিব্যক্তি বুঝে সেরকম চেহারাতেই সে আপনার সামনে হাজির হবে। ভয় পেলে মানুষের ওপর নিয়ন্ত্রণ নেওয়া তাদের জন্য সহজ হয়। আপনি যদি তাদের ভয় না পেয়ে বাহসী ভূমিকা নেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারাই পালিয়ে যাবে। জিনেদের শারীরিক সামর্থ্য মানুষের চেয়ে অনেক বেশি, কিন্তু তা বিশেষ কিছু ক্ষেত্রে। তারা মানুষের চেয়ে অনেক বেশি দ্রুত গতিসম্পন্ন এবং অনেক ভারী বস্তু অনায়াসেই বহন করতে পারে। মানুষের সম্পদের প্রতি জিনেদের চাহিদা নেই, তাদের খাবারের জগতও আলাদা। তাই অযথা মানুষের টাকা বা সম্পদ চুরি করার পেছনে তাদের বড় কোনো স্বার্থ থাকে না, যদি না তারা কারো দ্বারা পরিচালিত হয়।
আট নম্বর প্রশ্ন, জিনেরা কি খায়? মাছ খেকেও ভূত, পেতনি, পিশাচের অস্তিত্ব তো আছে, এগুলোর আমি প্রত্যক্ষদর্শী সাক্ষী, এ ব্যাপারে কি বলবেন? জিন না অন্য কোনো সৃষ্টি? জিনের খাদ্য সম্পর্কে বিজ্ঞানের দৃষ্টিতে বলতে গেলে কোনো কিছু জীবিত হতে হলে তার শক্তির উৎস লাগবেই। থার্মোডাইনামিক্সের সূত্র অনুযায়ী কাজ করতে হলে শক্তি লাগে। জিনেরা যদি কার্বন বা প্রোটিন না খায়, তবে তারা সম্ভবত সরাসরি পরিবেশগত শক্তি শোষণ করে। এটি হতে পারে তাপশক্তি, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কিংবা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের শক্তি। তারা আমাদের মতো খাবার হজম করে না, বরং ব্যাটারির মতো রিচার্জ হয় বা পরিপার্শ্বের শক্তি ফিল্ড থেকে শক্তি শুষে নেয়। তাই বলতে হবে, জিন আমাদের মতো ভাত, মাছ, রুটি, মিষ্টি খায় না, তারা সূক্ষ্ম সত্তা, খাদ্য তাদের উপযোগী সূক্ষ্ম প্রকৃতির।
তাহলে মাছখেকো ভূত, পেতনি, পিশাচ এগুলো কি? এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা জেনে রাখা দরকার। ইসলাম অনুযায়ী ভূত, পেতনি, পিশাচ এই নামে কোনো আলাদা সৃষ্টির উল্লেখ কোরআনে নেই। এগুলো উপমহাদেশীয় লোকসংস্কৃতি ও লোককথার দেওয়া নাম। যে বিচ্ছিন্ন ঘটনাগুলো মাঝে মাঝে আলোচনায় উঠে আসে তার সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা হল জিন রূপ পরিবর্তন করতে পারে এবং মানুষের ভয় অনুযায়ী সে নিজেকে উপস্থাপন করে, কখনো নারী, কখনো বিকট আকৃতি, কখনো পশুরূপে। কখনো কখনো অন্ধকার, ভয়, একাকিত্ব, কুসংস্কারপূর্ণ পরিবেশের ফলে মানুষের মস্তিষ্ক বাস্তবের মতো অভিজ্ঞতা তৈরি করতে পারে। আবার কখনো একটা উড়ো কথা বা কল্পনা বা মজা করা ব্যাপক প্রচার পেয়ে বাস্তব কাহিনীতে পরিণত হয়ে যায়। নয় নম্বর প্রশ্ন, আমরা মানুষেরা হয়তো জিনদের দেখতে পাই না, কিন্তু কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি পশুরা তো তাদের দেখতে পায়। আল্লাহ অদৃশ্য জগৎ তাদের সামনে আড়াল করে রাখেননি। আপনি কি বলেন? হ্যাঁ, আংশিকভাবে কিছু ক্ষেত্রে মানুষের চেয়ে বেশি অদৃশ্য জগতের কিছু সত্তা তারা অনুভব বা দেখতে পারে। তবে সব পশু সব সময় সব অদৃশ্য সত্তা দেখে এমনটা নয়। এটা মানুষের চোখে দেখার সীমাবদ্ধতা। পশুদের ইন্দ্রিয় মানুষের মতো নয়। তাদের দৃষ্টি, শ্রবণ ও অনুভূতি আল্লাহ ভিন্নভাবে সৃষ্টি করেছেন। দশ নম্বর প্রশ্ন, শয়তান এখন আর ফেরেশতাদের সভা শুনতে পায় না, তাহলে অবশ্যই আগে শুনতে পেত। এখন শয়তানেরা যদি সাক্ষাৎ আল্লাহ বা ফেরেশতাদের কথোপকথন শুনে ফেলে, তাহলে তো তারাই শয়তানি ছেড়ে মানুষের চেয়ে বেশি ইমানদার হবার কথা। কিন্তু বাস্তবে তার উল্টো। আবার বলা হচ্ছে যে হঠাৎ কেউ যদি কিছু ছিনিয়ে আনে তবে এক উজ্জ্বল শিখা তাকে তাড়া করে, অর্থাৎ আল্লাহর আয়ত্ত থেকেও চুরি করা সম্ভব, যা আল্লাহর সর্বময় ক্ষমতার বিপরীত। উত্তর হল, ইবলিস আল্লাহকে চেনে। কোরআনের বিভিন্ন জায়গায় যেমন সূরা আরাফ, সূরা হিজরে দেখা যায়, ইবলিস সরাসরি আল্লাহর সাথে কথা বলেছে। সে আল্লাহর অস্তিত্ব, জান্নাত, জাহান্নাম এবং কিয়ামত সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত। সে আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত হায়াত চেয়েছিল। সুতরাং তার বা তার বাহিনীর অবিশ্বাসের কারণ না জানা নয়, বরং অহংকার ও বিদ্রোহ। তাই তারা ফেরেশতাদের কথা শুনে নতুন করে ইমানদার হবে না, কারণ তারা আগে থেকেই জানে আল্লাহ সত্য। তারা জেনে বুঝেই আল্লাহর এবং বনি আদমের শত্রুতা করছে। একজন পেশাদার অপরাধীর কথা চিন্তা করুন। সে কি জানে না যে পুলিশ আছে, আইন আছে এবং আদালত আছে? সে জানে, কিন্তু সে পুলিশের গোপন ওয়্যারলেস মেসেজ হ্যাক করা বা আড়ি পেতে শোনার চেষ্টা করে। কেন? পুলিশের প্রতি ভালোবাসা থেকে নয়, বরং পুলিশের মুভমেন্ট জেনে নিজের অপরাধ জগৎ পরিচালনা করার জন্য র ম্যাটেরিয়াল বা কাঁচামাল সংগ্রহের জন্য। আরেকটি সন্দেহ হল যে আল্লাহর আয়ত্ত থেকেও চুরি করা সম্ভব, যা আল্লাহর সর্বময় ক্ষমতার বিপরীত। এখানে কোরআনের খাতফা শব্দটি বোঝা জরুরি। ধরা যাক একটি পারমাণবিক কেন্দ্রে অত্যন্ত শক্তিশালী নিরাপত্তা বেষ্টনী আছে। সেখানে লেখা আছে স্পর্শ করলেই মৃত্যু। এখন কেউ যদি কোনো চোর কাটাতরে হাত দিয়ে কিছু নিতে চায় এবং সাথে সাথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়, তাহলে কি আপনি বলবেন নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, নাকি বলবেন নিরাপত্তা ব্যবস্থা কাজ করছে?
তাই খাতফা শব্দটির ব্যবহার এখানে শয়তানের দুর্বলতা প্রকাশ করে, ক্ষমতা নয়। চোর যখন মালিকের পূর্ণ নিয়ন্ত্রণ আছে এমন কোনো কড়া প্রহার ভরা দুর্গ থেকে ভয়ে ভয়ে দ্রুত কিছু একটা নিয়ে পালায় এবং সাথে সাথে ধরাশায়ী হয়, সেটাকে বলা হয় খাতফা। আশা করি এই ব্যাখ্যাটি আপনার সংশয় নিরসনে সহায়তা করবে। আল্লাহ আপনাদের সকলের কামিয়াবি হাসিল করুন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সুস্থ, সুন্দর ও নেক হায়াতে উজ্জীবিত রাখুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সালামুন আলাইকুম।